আমের কাণ্ড, কাণ্ডের মধ্যে নিচের দিকে যে মূলটা আছে দেখো, এই মূলটা কি? প্রধান মূল। হ্যাঁ, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলটা থাকবে কি? প্রধান মূল। এখানে অস্থানিক মূল কম থাকবে, প্রধান মূল থাকবে। এবং এর মধ্যে কি আছে? এর মধ্যে গৌণ বৃদ্ধি ঘটে বিধায় এই গাছের মধ্যে কি ডালপালা হয় এবং পাতার শিরা বিন্যাসটা জালিকাকার। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বিজ্ঞান থেকে এবং জীববিজ্ঞান থেকে একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ এই সম্পর্কে আজকে পড়াবো। এর মধ্যে পার্থক্য কি, বৈশিষ্ট্য কি, এই সম্পর্কে আজকে ক্লাস। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যায়। তো একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ বলতে আমরা কি বুঝি? একবীজপত্রী, একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী। তাহলে এই দুইটার মধ্যে আগে আমরা তুলনামূলক আলাপ করব, তারপরে আমরা কোনটা একবীজপত্রী এবং কোনটা দ্বিবীজপত্রী কেন হয় এই সম্পর্কে আজকে দেখাবো। তো একবীজপত্রী মানে এদের কি থাকে? বীজপত্র একটি। আর দ্বিবীজপত্রীতে বীজপত্র কয়টি থাকে? বীজপত্র দুইটি থাকে। তো দুই নাম্বার যে মেইন বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা কি হচ্ছে? এদের পাতার বিন্যাস, পাতার বিন্যাস সমান্তরাল। আর এদের পাতার বিন্যাসটা কেমন থাকে? জালিকাকার, জালিকাকার ধরনের থাকে। তিন নাম্বার যে পার্থক্য আছে, এদের কি থাকে? হ্যাঁ, প্রধান মূল শাখা মূল থাকে। তাহলে একবীজপত্রীতে শাখা মূল থাকে আর দ্বিবীজপত্রীতে প্রধান মূল থাকে, প্রধান মূল থাকে। চার নাম্বার যে মেইন বৈশিষ্ট্য, এর কি থাকে না? কোনো শাখা প্রশাখা থাকে না। আর এদের কি থাকে? শাখা প্রশাখা বিদ্যমান। আর কি থাকে? এদের ক্যাম্বিয়াম থাকে না, ক্যাম্বিয়াম না থাকায় গৌণ বৃদ্ধি হয় না, গৌণ বৃদ্ধি ঘটে না। আর এদের ক্যাম্বিয়াম আছে, তাই কি হয়? গৌণ বৃদ্ধি ঘটে। তাহলে এখানে উদাহরণ হিসেবে আমরা কি হতে পারি? একবীজপত্রীতে ধান, গম, হ্যাঁ, তারপরে নারিকেল ইত্যাদি। আর এখানে আমরা উদাহরণ হিসেবে কি হতে পারি? ছোলা, হ্যাঁ, তারপরে আম, কাঁঠাল ইত্যাদি। ঠিক আছে, তাহলে আমরা দেখো একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ কি এই সম্পর্কে জানলাম এবং এর পার্থক্য জানলাম। আমি যখন এনটিআরসি নিবন্ধনে ভাইবা দিই তখন আমাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করেছিলেন যে মনে করেন আপনি একটা বাগানে গেলেন, বাগানে যাওয়ার পরে দেখলেন অনেক উদ্ভিদ, এখান থেকে আপনার এক বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে এখানে কোনটি একবীজপত্রী এবং কোনটি দ্বিবীজপত্রী, আপনি কিভাবে চিনবেন? তাহলে আমরা এই যে চেনার উপায়, এই চেনার উপায়গুলো দেখবো। প্রথমে আমরা জানলাম যে এর মধ্যে পার্থক্য কি, তো এই উদ্ভিদগুলো আমরা কিভাবে চিনতে পারি এই সম্পর্কে এখন আমি তোমাদেরকে দেখাবো। তাই প্রথমে আমরা একবীজপত্রী উদ্ভিদ চিনব। তাহলে দেখো আমার হাতে কিছু ধান গাছ দেখা যাচ্ছে। তাই প্রথমেই আমরা বলছি কি ধান গাছটা কি একবীজপত্রী উদ্ভিদ, কারণ এখানে কি আছে, এই যে পাতার যে শিরার বিন্যাস, দেখো পাতার শিরা বিন্যাসটা কি সমান্তরাল শিরা বিন্যাস। দেখো পাতার মধ্যে যে শিরার বিন্যাসগুলো আছে এই বিন্যাসগুলো কি হচ্ছে, এই বিন্যাসগুলো সমান্তরাল, এবং এদের যে মূলগুলো আছে এই মূলগুলো কি, এই যে প্রধান মূলের পাশে অস্থানিক মূল, মানে অনেক শাখা মূল বিদ্যমান আছে, হ্যাঁ, আর কি নাই, এর মধ্যে কোনো শাখা প্রশাখা নাই। তাহলে ধান কি একবীজপত্রী উদ্ভিদ। আবার আমরা যদি দেখি যে আমি নারিকেলের পাতা নিয়েছি, নারিকেল গাছের পাতা, আমরা জানি নারিকেল এক বীজপত্রী কারণ তার একটা বীজপত্র থাকে, এবং যে পাতার বিন্যাস থেকে আমরা কিভাবে চিনবো, দেখো পাতাতে কি শুধুমাত্র একটা সমান্তরাল শিরা বিন্যাস আছে, হ্যাঁ, এই কারণে এটা হচ্ছে কি একবীজপত্রী উদ্ভিদ। তারপরে আমি এই যে সুপারির গাছের একটা শাখা নিয়ে এসেছি, তো এখানেও দেখো এখানে কি আছে, কোনো ডালপালা নাই, আর এর যে পাতার শিরা বিন্যাসগুলো আছে, পাতার শিরা বিন্যাসগুলো কি প্রত্যেকটা শিরা বিন্যাস সমান্তরাল শিরা বিন্যাস। তাহলে আমরা বলতে পারি সুপারি কি একটা একবীজপত্রী উদ্ভিদ। তারপরে আমরা দ্বিবীজপত্রী হিসাবে দেখো এই যে আমার হাতে আহ কাঁঠালের পাতা, কাঁঠালের একটা ডাল নিয়ে এসেছে। তো এই যে এই ডালটা দেখো, এই ডালটা কি, এই ডালটা হচ্ছে আহ শাখা প্রশাখা আছে, এই ডালের মধ্যে শাখা প্রশাখা আছে, এবং কাঁঠালের যে মূল, এই মূলটা কি, এই মূলটা প্রধান মূল। এবং এই যে পাতার শিরা বিন্যাস, আমরা পাতার বিন্যাস দেখে কিভাবে চিনব, এই যে পাতার যে বিন্যাসগুলো আছে দেখো, এই পাতার বিন্যাসগুলো কিন্তু সমান্তরাল না, এখানে জালিকাকার শিরা বিন্যাস, এই যে পাতার মধ্যে অসংখ্য জালিকাকার শিরা বিন্যাস আছে, এবং এর মধ্যে কি শাখা প্রশাখা ডালপালা আছে, এবং এর মূলটা হচ্ছে কি প্রধান মূল, এবং এর মধ্যে ক্যাম্বিয়াম থাকার কারণে এর মধ্যে গৌণ বৃদ্ধি ঘটে। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি কাঁঠাল কি একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। তারপরে আমি দেখো আমের ডাল নিয়ে এসেছি, দেখো আমের মধ্যে কি আছে, ডালপালা আছে, আমরা সবাই চিনি আম গাছের মধ্যে কি আছে, ডালপালা আছে, এবং এর মধ্যে ক্যাম্বিয়াম থাকার কারণে এর কি হয়? গৌণ বৃদ্ধি ঘটে, যেটা একবীজপত্রী উদ্ভিদে ঘটে না। এবং এই যে পাতার বিন্যাস, আমরা যে পাতার বিন্যাসগুলো দেখি, এই পাতার বিন্যাসগুলো কি? এই যে পাতার বিন্যাসের মধ্যে কি আছে? এখানে জালিকাকার শিরা বিন্যাস, এই যে অসংখ্য জালিকাকার শিরা বিন্যাস আছে। তার মানে আমরা বলতে পারি আম দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই যে দেখো আমের, আমি গাছ একটা ছোট গাছ নিয়ে এসেছি, গাছের মধ্যে এই যে আমের কাণ্ড, কাণ্ডর মধ্যে নিচের দিকে যে মূলটা আছে দেখো, এই মূলটা কি? প্রধান মূল। হ্যাঁ, দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলটা থাকবে কি? প্রধান মূল। এখানে অস্থানিক মূল কম থাকবে, প্রধান মূল থাকবে। এবং এর মধ্যে কি আছে? এর মধ্যে গৌণবৃদ্ধি ঘটে বিধায় এই গাছের মধ্যে কি ডালপালা হয় এবং পাতার শিরা বিন্যাসটা জালিকাকার। তাছাড়া আমি এই যে শিমুলের একটা গাছ নিয়ে এসেছি, দেখো শিমুলের মধ্যে কি আছে? এর মূলটা হচ্ছে প্রধান মূল এবং এর মধ্যে গৌণবৃদ্ধি ঘটে, এর পাতার শিরা বিন্যাসগুলা কি? জালিকাকার এবং ডালপালা থাকার শাখা প্রশাখা হওয়ার কারণে এই শিমুল কি একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। তাহলে আমরা দেখো আজকে খুব সহজেই কোনটা দ্বিবীজপত্রী উদ্ভিদ, কোনটা একবীজপত্রী উদ্ভিদ আমরা সহজেই কিন্তু বলতে পারবো। কিভাবে আমরা গাছ দেখে চিনবো যে কোন গাছ একবীজপত্রী, কোন গাছ দ্বিবীজপত্রী, এই ক্লাসের মাধ্যমে তোমরা সহজেই জানতে পারবে। তো আজকে ক্লাস থাকার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।